আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার ফুল তৈরি করে দেখাবো। সেজন্য এখানে 9 তার সুতা নিয়েছি এবং হুক নিয়েছি 1.5 mm। শুরুতেই আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। দেখুন আমি কিভাবে ম্যাজিক রিংটি তৈরি করে নিচ্ছি। এই যে আঙুলের উপর এভাবে ক্রস করে নিলাম। ক্রস করে নিয়ে এই হুকটা আমি নিচ দিক দিয়ে ঢুকিয়ে নেব। আমি যদি স্লিপ not তৈরি করে নিতাম তাহলে উপর দিয়ে ঢুকিয়ে নিতাম। আমি ম্যাজিক রিং তৈরি করব, সেজন্য নিচ দিক দিয়ে ঢুকিয়ে এভাবে এই সুতাটি, এই উপরের সুতাটি দিয়ে লুপ বের করে নিয়ে আসলাম। অলরেডি এখানে একটি ম্যাজিক রিং তৈরি হয়ে গেল। এখন এখানে চেন করে নেব 1 2 3, তিনটি চেন সমান একটি ডাবল কুশি। আমি একটি ডাবল কুশি এখানে করে নিয়েছি। এই ম্যাজিক রিংয়ের মধ্যে আমি 15টি ডাবল কুশি করে নেব। তো একটি ডাবল কুশি আমি করে নিয়েছি, আরও 14টি ডাবল কুশি করলে এখানে 15টি ডাবল কুশি হয়ে যাবে। তো আমি বাকি 14টি ডাবল কুশি করে নিচ্ছি। আমি এই প্রথম ডাবল কুশিটিকে 1 নম্বর ডাবল কুশি হিসাবে ধরে নিলাম, মানে এই তিনটি চেনের যে ডাবল কুশিটি এটি আমি 1 নম্বর ডাবল কুশি হিসাবে ধরে নিলাম। তারপরে এই যে 2 নম্বর ডাবল কুশি, এরপর 3 4 5, এভাবে আমি 15টি ডাবল কুশি তৈরি করে নিচ্ছি।
এখানে 15টি ডাবল কুশি তৈরি করে নিয়েছি।
এখন এই যে ম্যাজিক রিংটি আছে, এই ম্যাজিক রিংয়ের যে বাড়তি সুতোটি আছে এটি আমি টাইট করে নেব। দেখুন টাইট করে নিচ্ছি। টাইট করে নেওয়ার পরে শুরুতেই যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছিলাম, তার 3 নম্বর চেনে, এই যে 3 নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে নিলাম। সেই সাথে এই যে বাড়তি সুতোটি আছে এটি আমি হুকের মধ্যে তুলে নেব, যাতে পরবর্তীতে উপরে কাজ করার সময় এই সুতোটি আমি, অর্থাৎ দ্বিতীয় রাউন্ডে কাজ করার সময় এই সুতাটি হাইট করে নিতে পারি। তো আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। দেখুন জয়েন করা হয়ে গেছে। এখন আমি এখানে 1 2 3 4 5, এখানে আমি 5টি চেন করে নিলাম। এখন আমি হুকের মধ্যে একবার, দুইবার, তিনবার সুতা পেঁচিয়ে নিয়ে এই যে পরের যে ডাবল কুশিটি অর্থাৎ 2 নম্বর ডাবল কুশির ঘরের মধ্যে হুকটাকে ঢুকিয়ে নেব। 2 নম্বর ডাবল কুশির ঘরে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে আনব। আনার পরে দুইটি করে লুপ ছেড়ে দেব। তো একবার, আবারও দুইটি লুপ ছেড়ে দেব, দুইবার, তিনবার, চারবার, চারবার আমি দুইটি করে লুপ ছেড়ে দিলাম। এরপরে আবারও আমি হুকের মধ্যে একবার, দুইবার, তিনবার সুতা পেঁচিয়ে নিয়ে ওই একই ঘরে হুকটাকে ঢুকিয়ে আমি লুপ বের করে এনে দুইটি করে লুপ ছেড়ে দেব, একবার, দুইবার, তিনবার, চারবার। আবারও একবার, দুইবার, তিনবার সুতা পেঁচিয়ে নিয়ে ওই একই ঘরে অর্থাৎ 2 নম্বর ঘরেই, 2 নম্বর ডাবল কুশির ঘরে আবারও আমি একটি ট্রিপল ডাবল কুশি করে নিচ্ছি। তো আমি এখানে 2 নম্বর ডাবল কুশির ঘরে কিন্তু 3টি ট্রিপল ডাবল কুশি তৈরি করে নিলাম। এরপর এই এখানে 1 2 3, তিনটি চেন করে তিনটি চেনের গোড়ায় দুইটি লুপ আছে, এই যে দেখুন দুইটি লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে আনবো, তারপরে একটি সিঙ্গেল কুশি করে নেব, অর্থাৎ দুইটি লুপের মধ্য দিয়েই হুকটি বের করে নিয়ে আসলাম। আনলে একটি পিকক ডিজাইন হয়ে যাবে। এখন যে 3 নম্বর ডাবল কুশির ঘরটি আছে এখানে প্রথম রাউন্ডে যে 3 নম্বর ডাবল কুশির ঘরটি আছে এখানেও
তিনটি ট্রিপল ডাবল কুশি।
করে নেব। তো সেজন্য আমি একবার, দুইবার, তিনবার সুতা পেঁচিয়ে নিয়ে এই যে হুকে এখানে 3 নম্বর ডাবল কুশির ঘরে হুকটাকে ঢুকিয়ে নিলাম, তারপরে দুইটি করে লুপ ছেড়ে দেব, একবার, দুইবার, তিনবার, চারবার। আবারও আমি একই ঘরে আরও দুইটি ট্রিপল ডাবল কুশি করে নিচ্ছি। একটি করে নিয়েছি, এখন এই যে দুইটি করে নিলাম, তারপর 3 নম্বরটি করে নিচ্ছি। দেখুন এখন 1 2 3 4 5, পাঁচটি চেন করে নিলাম। পাঁচটি চেন করে পরের যে এই যে 4 নম্বর যে ঘরটি আছে, 4 নম্বর ডাবল কুশির ঘরে এখানে স্লিপ স্টিচ দিয়ে নেব। স্লিপ স্টিচ দিয়ে নিলাম।
তো এখানে আমার দেখুন একটি পাপড়ি তৈরি করা হয়ে গেছে। আমি একটি পাপড়ি তৈরি করে নিয়েছি। এখন পরবর্তী পাপড়িটি তৈরি করব। এখানে আমি আবারও 1 2 3 4 5, 5টি চেন করে আবারও ট্রিপল ডাবল কুশি করে নেব। পরের যে ডাবল কুশির ঘরটি আছে এখানে 3টি ট্রিপল ডাবল কুশি করে নিচ্ছি। তো একটি করে নিলাম, 1 2 3, দুইটি, তিনটি, তিনটি ট্রিপল ডাবল কুশি করে নিলাম। এখন এখানে 1 2 3, তিনটি চেন করে তিনটি চেনের গোড়ায় দুটি লুপ আছে, তার মধ্য দিয়ে হুকটাকে ঢুকে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি অর্থাৎ একটি পিকক ডিজাইন করে নিলাম। এই যে এখানে যেভাবে পিকক ডিজাইনটি করে নিয়েছি ঠিক একইভাবে এখানেও আমি পিকক ডিজাইন করে নিলাম। এরপর হুকের মধ্যে তিনবার সুতা পেঁচিয়ে পরের যে ঘরটি আছে ডাবল কুশির ঘর, সেখানে আমি আবারও তিনটি ট্রিপল ডাবল কুশি করে নিচ্ছি। 1, দুইটি, তিনটি, তিনটি ট্রিপল ডাবল কুশি আমি করে নিলাম। এখন 1 2 3 4 5, পাঁচটি চেন করে এই পরের ডাবল কুশির ঘরে একটি স্লিপ স্টিচ। এখানে দেখুন আমি দুইটি পাপড়ি করে নিয়েছি। 3 নম্বর পাপড়িটি আমি করে দেখাচ্ছি। 1 2 3 4 5, পাঁচটি চেন করে পরের ডাবল কুশির ঘরে আমি তিনটি ট্রিপল ডাবল কুশি করে নিচ্ছি। একটি, দুইটি, তিনটি। এরপরে এখানে 1 2 3, তিনটি চেন করে একটি পিকক ডিজাইন করে নিচ্ছি। পিকক ডিজাইনটি করার পর আবারও 1 2 3, তিনবার সুতা পেঁচিয়ে পরের ডাবল কুশির ঘরে আমি একই নিয়মে তিনটি ট্রিপল ডাবল কুশি করে নিচ্ছি।
একটি করে নিয়েছি, দুইটি, তারপর যে 3 নম্বরটি করে নিলাম। এরপরে 1 2 3 4 5, 5টি চেন করে পরের ডাবল কুশির ঘরে একটি স্লিপ স্টিচ। তো এখানে দেখুন আমি 3টি পাপড়ি করে নিয়েছি। আমি 5টি পাপড়ি তৈরি করব, তো বাকি 2টি পাপড়ি আমি তৈরি করে ফিরে আসছি। এখানে আমি দেখুন ফুলটি কমপ্লিট করে নিয়েছি।
এখানে।
এখানে যে 5টি চেন করে নিয়েছি, তাই যে শুরুতেই যে 5টি চেন করেছিলাম সেই ঘরে আমি হুকটাকে ঢুকিয়ে নেব এবং একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। স্লিপ স্টিচ দেওয়ার পরে আমি একটি চেন করে সুতাটিকে কেটে নেব। সুতাটিকে কেটে নিয়েছি। সুতাটি আমি পিছন দিক দিয়ে হাইট করে নিচ্ছি। তো কুশিকাটার এই ফুলটি আমি তৈরি করে নিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।